এই যে গরুর মাংস নিয়ে আসছে, মাংসগুলো এখন একটু সাইজ করে নেব, একটু বড় বড় পিসগুলো একটু ছোট করে নেব, কেটে নেব ভালো করে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। আজান দিয়ে দিচ্ছে, শুক্রবার মানেই আমার লেট, যেটা বরাবরের মতো আপনাদেরকে বলি। তো সব কিছু রেডি করা আছে, শুধু রান্না বসিয়ে দেব। আর সাথে করব গরু মাংসের সাথে করব পোলাও চালের খিচুড়ি। আমি পোলাও করতে চাইলাম, কিন্তু আপনাদের ভাইয়া বললো যে পোলাও চালের খিচুড়ি করো। এই গরমে কি খিচুড়ি খাওয়া যায় আপনারাই বলেন। যাই হোক, মাংসগুলো আগে কেটে নেই, ধুয়ে পরিষ্কার করে নেই, পরে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সাথে থাকুন। মাংসটা আমি মাখিয়ে রান্না করব। মাংসটা খুবই সুন্দর ফ্রেশ, মাংস দেখাই যাচ্ছে না মশলার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি মোটা করে পেঁয়াজ কাটা, অনেকগুলো দিছি দেখা যাচ্ছে না। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা হলো জিরা বাটা, আদা রসুন বাটা, এটা হলো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ। আর এখানে আছে সব রকম মশলা, দারচিনি, এলাচ, বড় এলাচ একটা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এগুলো সব আমি একসাথে এখানে দিয়ে দিচ্ছি। সময় স্বল্পতার জন্য এভাবে দেখাচ্ছি আর একা হাতে ভিডিও করতেছি এর জন্য। আর এখানে আমি সব রকম মশলাই দিচ্ছি। পরে আমি দেব মাংসের জন্য মশলা করা, তারপর জিরা গুঁড়া করা, এগুলো পরে দেব। আর এখন আমি দেব সরিষার তেল। আমি মেনলি আজকে সরিষার তেল দিয়েই রান্না করব, বেশি করে তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করতেছি। তারপরে আমি শুধু যখন মাংসটা কড়াইতে দেব তখন একটু পেঁয়াজ সয়াবিন তেলে একটু ভেজে মাংসটা, মাখানো মাংসটা ঢেলে দেব। তাহলে আমি পেঁয়াজ বেশি করে দিলাম, কারণ পেঁয়াজ বাটা দিছি, মোটা করে পেঁয়াজ কাটা দিছি, আরও সামান্য কিছু পেঁয়াজ কুচি দেবো। এখন আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। কি বলবো, একা হাতে ভিডিও করা খুবই সমস্যা। মেয়ে বেলা করে ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেছে, একটা ভিডিও আপলোড করলো, তারপরে যে ওয়াশরুমে গেছে। মেয়ে থাকলে মেয়ে যদি ফুটেজটা নিত তাহলে আমার প্রবলেম হতো না। এমনিতেই শুক্রবারে আপনাদের ভাইয়া তাড়াহুড়ো করে খাওয়ার জন্য, মানে তার ব্যস্ততা থাকে, তাড়াতাড়ি বের হয়ে যায়, এই জন্য শুক্রবার আমার লেট হয়ে যায়। আগে এতটা লেট হতো না, পেজ খোলার পর থেকে লেট হয়। আর গরুর মাংস তো রান্না করতে এমনিতেই লেট হয়, আর গরুর মাংস তো প্রেশার কুকারের থেকে এমনি রান্না করাটাই টেস্ট হয়। এই যে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এখন যেহেতু সরিষার তেলেই রান্না করতেছি, সরিষার তেলে রান্না করলে আপনার ভাইয়া খুব খুশি হয়, সে সরিষার তেলে রান্না খেতে চায়। এখন অল্প পরিমাণে সয়াবিন তেল দিব। তারপরও অনেকটাই পড়ে গেছে, অনেকটাই হয়েছে। এই যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাও দিচ্ছি। পেঁয়াজ বাটাটা আমি দেই কারণ হচ্ছে ঝোলটা একটু ঘন হয়, আর মোটা করে পেঁয়াজ কেটে দিচ্ছি। যখন মশলা কষিয়ে দেই তখন পেঁয়াজ কুচি করে দিই। যেহেতু মাখিয়ে এই যে মাংসটা মাখিয়ে রাখছি, সেক্ষেত্রে মোটা করে পেঁয়াজ দিলে ভালো হয়। আরও ভালো হতো মাংসটা যদি আরও আধা ঘন্টা এক ঘন্টা মাখিয়ে রাখতাম, আরও ভালো হতো, অন্তত দশ মিনিট। এখনই মাখালাম, এখনই দিয়ে দিব, কিছু করার নাই। মাংসটা নিয়ে আসছিল আপনাদের ভাইয়া অনেকক্ষণ আগে, সময় করে উঠতে পারিনি, সব কাজ শেষ করে মাত্রই কেটে ধুয়ে নিলাম, এই জন্য মাখিয়ে রাখার সময় ছিল না। এখন এই পেঁয়াজটা একটু লাল লাল হলে মাংসগুলো ঢেলে দেব। জিরা ধুয়ে রোদে দিছি, আরও ছিল এখানে, বেশি করে বেটে রাখলাম। ছাদে ছিল, ছাদে থেকে ভালোভাবে শুকিয়ে নিয়ে এসে এখন আবার এই গ্রিলের এখানে দিছি। কারণ আমি সবসময় জিরা, কালো জিরা এগুলো সবসময় ধুয়ে, সরিষা এগুলো ধুয়ে তারপরে রেখে দিই। মেয়ে যে বাথরুম থেকে মাত্র বের হয়ে বিছানা গুছাইলো। আমু তাড়াতাড়ি করো, গোসল করতে যেতে হবে। এই তাড়াতাড়ি খেয়ে নাও, কখন গোসল করবে? মানে আমার মেয়েকে ওকে দেখাতে পারতেছি না, সে ক্যামেরার সামনে আসতে চায় না। এ আরেকটা রুমের বিছানা উঠাচ্ছে। তো কি বলবো, ও মানে অনেক বেলা করে উঠে, এখন কিছুই খাবে না, ওয়াশরুম থেকে বের হলো, কখন গোসল করবে, সকালের নাস্তা কিছুই করেনি। এর ওদিকে গেছি, পেঁয়াজ সব পুড়ে ছাই, এখন এটা তুলে নিলাম, ফেলে দেব। নতুন করে আবারও একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা বাদামি বাদামি কালার হয়ে গেছে, বেশি আর লাল করব না। এখন মাখানো মাংসগুলো দিয়ে দেবো। এখানে মাত্র ওই আমি মাংসটা মাখানোর পরে একটু হাত ধুয়ে পানি দিছিলাম, সেই পানিটাই মাংসটা দিয়ে দিলাম। ওই গামলাটা একটু ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটা মাংসটা কষাতে থাক। মাংসের মধ্যে একটু আলু দেবো, আলু কেটে নেবো, আর পোলাও চালটা ধুয়ে নেবো। সে এই যে পোলাও চাল আর মসুরের ডাল একসাথে নিয়ে ধুয়ে নিলাম। এই মুহূর্তে মুগ ডাল নাই বাসায়, আমি বললাম খিচুড়ি খাবো না গরমের মধ্যে, তাও সে খিচুড়ি খাবে, মেয়ে মেয়ের বাবা দুজনই খাবে। বললাম মুগ ডাল শেষ হয়ে গেছে, তো বলতেছে শুধু মসুর ডাল দিয়ে করো, তাও করো। পোলাও চাল আর ইয়ে দিলাম শুধু মসুরের ডাল, আমি মুগ ডাল দেই কিন্তু সেটা নাই। এখন পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব।
মাংস থেকে কত পানি উঠে গেছে, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। আর গরম পানি করে রাখছি, পরে গরম পানি দিয়ে দেবো। খিচুড়ির জন্য এই যে পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, এখানে যে সব রকম মশলা আছে ধুয়ে নিচ্ছি, তেজপাতা, দারচিনি, মানে সবই আছে এখানে, সব কিছু পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা আর জিরা বাটা আছে। আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে। মশলা কষানোর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে এখন দিচ্ছি হলুদের গুঁড়ো। আসলে আমার রান্নাঘরের স্পেসটা এত ছোট, ভিডিও করাও খুব সমস্যা। অল্প পরিমাণে গুঁড়া মরিচ দিব, আর একটু কাঁচামরিচ দিব যেহেতু। আর মাংসটার মধ্যে ঝাল দিচ্ছি অনেক বেশি, এই জন্য আর খিচুড়িতে এতটা ঝাল দেব না। আর দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই মশলাটা আরো অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। এই যে পানি ঝরায় রাখা চালগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে চালটাও কষিয়ে নেব। এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন গরম পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই যে আমার খিচুড়ির পানিটা শুকায় গেছে, এখন দমে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। পোলাও বিরিয়ানি খিচুড়িতে আমার ঘি খুব পছন্দ, কিন্তু আমার মেয়ের জন্য অনেক সময় দেই না। আমার মেয়ে একদমই পছন্দ করে না ঘি। ঘির ঘ্রাণ শুনলেই ও নাক চেপে ধরে রাখে। এই যে আবারও দমে রেখে দিলাম। আর বলকের মধ্যে আমি এক ফাঁকে কাঁচামরিচ দিচ্ছিলাম। এই যে আপনাদের ভাইয়া খেয়ে নিচ্ছে, ওর তাড়া আছে, বাইরে চলে যাবে। এখানে কষানো মাংস ছিল, সেটা দিয়ে খাইলো। এখন একটু ঝোল থেকে তরকারি তুলে নিয়ে আসলো, সে খেয়ে নিচ্ছে। আমরা মা মেয়ে খাবো তারপরে একটু পরে। এই যে মাংসটা হয়ে গেছে, আমি জিরা গুঁড়া দিয়ে দিছি, এখন নামিয়ে ফেলবো। এই যে রান্না বান্না শেষ, গোসল করিনি, এমনিতে ফ্রেশ হলাম, কারণ এখন গোসল করব না, ক্ষুধা লাগছে, খুব লেট হয়ে গেছে রান্না। গোসল করব সন্ধ্যার দিকে ভাবছি। আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে, আর আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি। এই যেটা মেয়ে খাচ্ছে, আমিও শুরু করছি।
আসলে শুক্রবার মানে আমার একটু তাড়াহুড়ো থাকে আর দেরি হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।